সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর কাছে কিছু চাইতে হলে আল্লাহর কাছে কিছু পেতে হলে ইহকালের সুবিধা ভোগ করতে হলে পরকালের সুবিধা ভোগ করতে হলে রাতে উঠেই তাকে কিছু বলতে হবে জাবের রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন নিশ্চয় রাতে একটা সময় রয়েছে লা ইয় অফে রাজলুন মুসলিম যে কোনো মুসলিম পুরুষ যে কোনো মুসলিম নারী সেই সময়টাতে উঠে ফায়াস আলুলুল্লাহ খায়েরান মিন আমৃত দুনিয়া লা খেরা ইহকাল বা পরকালের কল্যাণ চাই ইহকালের পরকালের কল্যাণ চাইল্লা তাহু ইয়াহু তাহলে আল্লাহ তাকে দিবেনি দিবে দিবে ওই সময়ও চাইলে যা চাচ্ছে কল্যাণ ইহকালের পরকালের আল্লাহ তাকে দিবেন এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন সময়টা কখন হতে পারে একাধিক হাদিস দ্বারা বোঝা যাচ্ছে তা হবে রাত বারোটার পরে কেননা রাত বারোটা পার হলেই আকাশের সব দরজা খুলে দেওয়া হয় ঠিক যখন দিন দুপুর পার হয় বারোটা পাঁচ দশ হয়েছে তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় আপনি তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে চার রেখাত সলা তাদাই করে নেবেন ঠিক বারোটার সময় বারোটা পাঁচ দশে এই সুন্নাতটা কিন্তু জোহরের সুনাত নয় এই চার রেখা সলা তাদাই করে নেবেন রাতে রাত ধর তাহার পড়ে যে নাকি হতো সে আর এখন যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে কেন এখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়েছে বলছেন এই যা উদ্দিনা ফতেহাদ এই যা উদ্দেন আলী সালাদ ফেহাদ সামায়ে যখনই আজান দেওয়া হয় সলাতের জন্য তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় লাই রথ দু দু দুয়া বেনাল আজান এলে এক কামা মাঝে দুয়া ফেরত দেওয়া হয় নে আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় নে আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় নে আজানের সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে ওইটে চিন্তা করবেন না আবদুল রাইজ এক সাহেব আর আদিসেরা তো আজান দেয় সাড়ে তিনটায় আরাক এক ভাইয়েরা আজান দেয় পাঁচটায় তো দরজা খোলা হয় কখন আপনার যখন আজান দেওয়া হয় তখন ওই ভাইয়ের যখন আজান দেওয়া হয় তখন আপনি আল্লাহর কাজকে নিজের মতো ভাবতে গেলেন কেন আল্লাহর কাজকে আপনি নিজের মতো ভাবলে তো তাহলে ভুল বুঝলেন আল্লাহ নবী বলছেন যে মালাকুল মত মানুষের মাথার পাশে বসে তার আত্মাকে টেনে বের করে খারাপ হলে জোর করে বের করে আর ভালো হলে এমনি সহজেই বের হয়ে চলে আসে তো জিবরআল সালাম প্রত্যেকটা মালাকুল মত প্রত্যেকটা মানুষের পাশে বসে আত্মা কবজ করেন তাহলে কত সময় লাগতে পারে পাঁচ হাজার মানুষের পঞ্চাশ হাজার মানুষের পঞ্চাশ লক্ষ মানুষের তাহলে তো বহু সময় লাগবে তাহলে তো এটা আপনি নিজের মতো ভেবে নিলেন আল্লাহ যদি মালাকুল মতকে বলেন মালাকুল মত সারা পৃথিবীতে যত মানুষ আছে এক মুহূর্তে মারতে হবে সবার মাথার পাশে বসে মারতে পারবেন তার নাম মালাকুল মত তার নাম আল্লাহর ক্ষমতা আল্লাহকে মানুষকে দিয়ে কাজ নাই না ফেরস্তাকে দিয়ে কাজ নাই ফেরেশতা দিয়ে ফেরেশতা খায় না ওর পেশাব নাই ওর পায়খানা নাই ওর ক্লান্তি নাই তার কর্ম আপনার মতো নয় কোনোদিন ও আদেশ অমান্য করে না তার নাম ফেরেশতা তার গতি তার চলন আমার আপনার মতো নয় কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে তাহলে তাকে মারে আল্লাহ রসুল বলছেন ইয়াজরে বোঝার বাতান এমন মায়ের দেই মায়ের কারণে এসে হো হাতান সে বাপরে মারে করে চিৎকার করে এসম মা বাইনাল মসরে গল মাগরে বিল্লা সাকালায়ন সারা পৃথিবীর জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ সব তার বাপরে মারে করে চিৎকার শুনতে পাচ্ছে মানুষ এবং জিন শুনতে পায় না এখানে চিৎকার করছে এই কবরে মায়ের কারণে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে পশু প্রাণী আছে সে শুনতে পাচ্ছে তার চিৎকার আপনাকে আমি বুঝাতে পারবো কত জোরে মারছে আমারও শুনতে পায় না ওর কান বদির চোখে দেখে না কোথায় মারছে কানেও শুনে না কিভাবে চিল্লাচ্ছে এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলে যার কারণে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মারাই তো মানজালান কাতল কাবরা জামিন হো আমার জীবনে দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে এটা আল্লাহর কাজ এটা ফেরেস্তা দিয়ে তিনি করেন আপনি কি আল্লাহর কাজকে নিজের মতো কখনো ভাববেন না সময়টা রাত বারোটার পরেই হতে পারে তবে ওই হাদিসের ভিত্তিতে বোখারি মুসলিমের এক হাদিসের ভিত্তিতে এনসুল রব্বনা তালা সামাই দুনিয়া হেন আবকা সোলসুল্লাহ আখেরা রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে যায় এক ভাগ বাকি থাকে তখন আল্লাহ আল্লাহতালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে চিৎকার করে বলেন মায়া ধুনী ফাস্তা লাহু হে পৃথিবীর মানুষ কে আছ কে আমাকে ডাকে আমি তা ডাকে সাড়া দিব মায়া সরেনি ফাউতিয়াহু কে আমার কাছে কিছু চাই যে যা চায় তাকে আমি তাই দিয়ে দেবো মায়াস তাক ফেরুনি ফাঁক ফেরালাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দেব তাহলে এইটা রাত দুইটার পরে হতে পারে

একাত একাতায়নে প্রত্যেক দুই রেখাতের পরে সালাম ফিরতেন তবে তার সলাদটা শুরু হতো এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে কোনো দিন একটার পরে দুইটার পরে তিনটার পরে কোনো দিন বারোটার পরে তবে তাহার্যদের সলাত আদায় করা যাবে এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত যার কারণে তারাবির সলাত এসার সলাতের পরেই চলবে তবে তারাবির সলাত উত্তম হবে রাত বারোটা একটা দুটার পরে পড়া কিন্তু জায়েজ এশার সলাতের পরেও পড়া কেন বোখারি মুসলিমের হাদিসে এসেছে আইসার জিয়াল্লাহ তালা আনহা বলেন আল্লাহ নবী এশার সলাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে এগারো টাকা সলাত আদায় করতেন তাহলে তাহারদের সময় কখন থেকে শুরু হলো এসারের পর থেকে যারা ছাত্র তোমরা তারা চালু করো সলাৎটা অন্তত দূরে কাত দিয়ে দূরে কাত দিয়ে কিভাবে চালু হবে ভুলে গেলা নাকি একটু আগে তো বললাম যে আল্লাহর নবী বলছেন কেউ যদি নিজে উঠে স্ত্রীকে জাগায় সুন্দর করে অজু করে দূরে কাত শলাত আদায় করে তাহলে তার নামটা কাদের তালিকায় আসবে যারা পরেজগার মানুষ অতীতে চলে গেছে সোহানা তাহলে আমি দূরে কাত পড়লেও পারি আইসার আনহা বলেন কানে নবি সল্ল লাহ আলিসাল্লাম ইস মিনাল লাইলে সালাসা সারা রাকা আল্লাহর নবী রাতে ১৩ রাকাত সলা তাদায় করতেন তেরো রাকা অমিন দা লেখা খামসে খামসে নবে জা মিনাল বেতরে আর এর পাঁচ রাকাত থাকতো বেতরে লায় জলেসফ হিসাই ইনমিন দা লেকা এর একটা তো তিনি বসতেন না এক টানা পাঁচ রাকাব কেজনে একদিন বলছিলো যে আব্দুর আজক সাহেব বলেছেন দেখা যাচ্ছে বক্তব্যে ফেসবুকে যে বিতির পড়া লাগবে না দিনরাত বিতির পড়ার কথা বলতে বলতে একদিন বলে দিলাম লাগবে না ওহ অবাক কথা যারা ওই সব ফেসবুকে লিখি করে আমি তো তাদের দেখিও না পড়িও না দেই হিসাব করি না তবে আমার মনটা চায় যে ও যদি কোনোদিন আমার ক্লাসে বসতো দার্সে। তাহলে ও বহির বিশ্বে পড়ে এসেছে তা আমি তাকে দেখাতাম কথা ফেসবুকে লিখে দিলেই বেটা তুমি শিক্ষিত মানুষ তুমি যে ওইভাবে কলম ধরেছ তুমি আমাকে জানো চিনো তুমি আমার আকিদে তুমি আমাকে সরাসরি জিজ্ঞাসা করেছ তুমি যে দুটা কথা লিখে দিলে আমার ব্যাপারে তো তুমি আমাকে সরাসরি দিন জিজ্ঞাসা করেছ তুমি জাতির সামনে কিছু বলো তুমি যে ফেসবুকে লিখেছো কিছু বুঝো তুমি তোমার জ্ঞান কিছু আছে পশু প্রাণীর পরিচয় দিয়ে কলম ধরো কেন আমি তো বলছি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি তুমি বলো দেখি তার তোমার কয়টা হাদিস মুখস্থ আছে তুমি একদিন হাদিস শোনাই হতো আমাদেরকে এই ছেলে তুমি যে ফেসবুকে লিখেছো তুমি একদিন আমাদের বক্তব্য শোনাই তো চল্লিশটা হাদিস শোনাই তুমি এক বক্তব্যে তোমার মরা পর্যন্ত সময় থাকলো জাতি থাকলো আমি চলে গেলে জাতি থাকছে আমি চলে গেলেও আমি নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোনোদিন কেস্টা কাহিনী বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কারোর বিরুদ্ধে কোনো কথা বলতে যাইনি আমি দিন রাত বলছি প্রতিদিনই বলছি একই কথা তুমি একটু ক্ষমতা দেখাও না বলো যে আপনার কথা ঠিক নয় আপনি কেসা কাহিনী বলেন বলো এ কথা তুমি বলো যে কোরআন হাদিসের বাইরে আপনি কথা বলেন তুমি বলো না হ্যাঁ তোমার নেতাকে দিয়ে বলো তোমার নেতা কয়টা হাদিস বলে মানুষের সামনে সেটাই শুনি সম্মানিত যেটা আপনাকে আমি বলছিলাম অতিব গুরুত্বপূর্ণ বিষয় আপনার জন্য আপনি এভাবে ধ্বংস করিয়েন না এই যে সেদিন ছিল বয়স চল্লিশ বছর এখন দেখছেন ষাট বছর সেদিন ছিল আপনার দাড়িগুলো কালো এই যে দেখলাম সেদিনে আপনি আমার সাথে মোসাফা করছিলেন আজকে দেখছেন আপনার বাপ মা নেই আপনার দাড়িগুলো সাদা হয়ে গেছে কয়েকদিনের জীবনে আপনি এটা কী করতে চাচ্ছেন সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে কিছু রাতের নিয়ম পদ্ধতি শিখাই এমনিতে এখানে বললাম যে আল্লাহ রসুল বলেছেন যে রাতে একটা অংশ আছে ওই সময় যদি কেউ কিছু চাই যা চাইবে তাই দিয়ে দেওয়া হবে তবে এখানে আর একটা পদ্ধতি বলা আছে যে রাতে অজু করে শুইতে হবে বুঝাতে পারলাম না মনে হয় রাতে যখন ঘুমাতে যাবেন তখন অজু করে ঘুমাতে হবে আর রাত দশটা পার হওয়া হবে না ছেলে মেয়ের গল্প গুজব টিভি সিনেমা মোবাইল সব কিছু বন্ধ হয়ে যাবে রাত দশটায় তাহলে আপনি রাত দুইটা তিনটায় চারটায় উঠতে পারবেন আর যদি রাত বারোটায় একটা দুটায় ঘুমান তাহলে আপনার সকাল সাতটা আটটা বাজবে তখন আপনি রাতকে মূল্যায়ন করতে পারবেন না আর আপনি এই কথা মনে করিয়েন না যে আমি রাতে জেগে আল্লাহকে কিছু বলি না সেজন্য সারা পৃথিবীর কেউ বলেনি এটা আপনি বলিয়েন না আল্লাহ বলছেন ও এক রুনাল্লাদ কানিয়াব কোন এজিদম খুশুয়া পৃথিবীতে হাজারো মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয় নেন এবার তাহলে আপনি মনে করছেন যে আমি রাতে উঠে কান্না কাটি করি না সেজন্য কেউ করে না হাজারো মানুষ করে হাজারো মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করে আর আল্লাহর কাছে চাইলে তিনি খুশি হন যার করে না হাত তুলে চাইলে আরো খুশি হন খালি হাত খান ফিরে দিতে লজ্জা পান আল্লাহ রসুল বলছেন এনা রব্বকুম হাইন করিম তোমাদের প্রতিপালক হচ্ছেন লজ্জাশীল তার বান্দার ব্যাপারে সে লজ্জা করে এ যা দাই হে এলাই হে সিফরান যখন হাত তুলে তার কাছে বলে তখন খালি হাতটা তাকে ফিরিয়ে দিবে না আল্লাহ লজ্জা পান বড় লজ্জা না তুমি যেটা চেয়েছ আমি দিয়ে দিলাম যেহেতু তুমি হাত তুলে বলছো বলছাত্তর সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া চলবে না এই কথার অর্থ এই নয় যে হাত তুলেই চলবে না হাত তুলেই প্রার্থনা করবেন রাতে করবেন অভ্যাসী হন আমার অনুরোধ আপনি আমার দিনী ভাই আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আমার দিনী বোন আপনি একটু অভ্যাসী হন রাতে উঠে একটু সলা তাদায় করতে শিখেন অনেক কিছু পেয়ে যাবেন বরকত পাবেন সুবিধা পাবেন কল্যাণ পাবেন শান্তি পাবেন জান্নাত পাওয়া যাবে কবরের শাস্তি মাফ হয়ে যাবে আর রাতের সমাতে সুরা সুরাম পড়বেন মনে আছে কি কবরের শাস্তি হবে না চারটে কাজে এই কে কথা বলে পিছনে এক রাতে সুরা পড়ে ঘুমালে কবরের শাস্তি হবে না বুঝানো গেল না কোন সুরা বললাম সুরাম তিরিশ আয়াতের যদি মুখস্থ করতে না পারেন তাহলে দেখে দেখে পড়বেন দুই জুমার দিন মালা গেলে কবরের শাস্তি হবে না তিন শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না চার পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না তাহলে চারটা হলেও আমার জন্য একটাই সহজ বাকিগুলো সহজ নয় কোনটা সহজ পেট ব্যথা সহজ না পেট ব্যথাটা সহজ বললে হবে আমার পেট ব্যথা আল্লাহর কাছে কবল হলো কি না সেটা কেমনে আমি বুঝলাম আর আমার পেট ব্যথা আসলে সে ব্যথা নাকি যেটাতে তিনি কবরের শাস্তি মাফ করে দিবেন একটা সহজ পদ্ধতি আছে সেটা কি কথা একথা রসুল সাল্লা সাল্লাম বলেন রাতে একটু পড়তে অভ্যাসী হন মরণ তো হয়েই যাবে কয়দিন পরে কত আপনাকে আমি পরিবর্তনের জন্য চেষ্টা করলাম অনুরোধ করলাম কিন্তু আপনি সোনা পর্যন্ত রাখলেন এ কথাই ঠিক আপনার অনেক ভালোবাসা তাই দূর থেকে চলে এসেছেন আপনি ভালোবাসেন এ কথা ঠিক কিন্তু ভালোবাসার বাস্তব ফলটা কি উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তারামিনাল লাইলে কেউ যদি রাতে উঠে ওঠার পরে বলে লা লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া অ লা ইলাহ আইল্লা হল্লা হক বর অলা হাওলাওয়ালা কোয়াতা আইল্লা বিল্লা রববেক ফেরিলি রববেক ফেরিলি এইটুকু বলার পরে অজু করে যদি সলা তাদায় করে তারপরে যা বলবে সেটা মেনে নেওয়া হবে যা বলবে সেটা মেনে নেওয়া হবে যা চাইবে সেটা দিয়ে দেওয়া হবে বোকারি মুসলিম দুয়া কি লম্বা হয়ে গেল এই দেশে একটা বই পাওয়া যায় আনিরাসুল সলাসলম দুয়া অধ্যায় নাম শোনেননি মনে হয় প্রত্যেকটা বাড়িতে রাখবেন আমাকে ফাঁকি দিয়ে কোনো লাভ নেই আমি যা চেষ্টা করার করেছি এই দুয়া উপদেশ বইয়ে আছে এই কে বড় লাভবান বইয়ে আছে বইগুলো সংগ্রহ করবেন মাসিকালিতে সাম পত্রিকা পড়েন এটা মুখপাত্র পত্রিকা সবাকে পড়তে হবে জরুরি সাথে সাথে সামনের কালকে ঝুমা তো পরের জুমায় সম্মেলন কোথায় জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় আমি আপনার ভালোবাসা সেদিন দেখতে চাই আপনি কেমন ভালোবাসেন সেদিন বড়ো বড়ো কয়েকটা কাজ আছে তার একটা কাজ আছে ইনশাআল্লাহ সেদিন দুইশো শতক জমির ওপরে হাম জামে মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ যার একতলাতে দশ হাজার মানুষ চলা আদায় করতে পারবে সেই মসজিদের উদ্বোধন হবে চৌঠা মার্চ রোজ শুক্রবার সামনের শুক্রবার কালকের পরে ইনশাআল্লাহ প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান অবস্থান করছে আপনি গেলে খুশি হবেন দেখতে ভালো লাগবে মনের দোয়াটা সহজে বের হবে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো সঠিক আকিদের মানুষ পৃথিবীতে যারা যুগ যুগ ধরে শতাব্দীর পর শতাব্দী কালের পর কাল তারা এই জমি জায়গা ভোগ করবে যারা সঠিক আকিদের মানুষ ইনশাআল্লাহ আমি তো আছি কয়দিন আছি চলে যাব এরপরে তো শতাব্দীর পর শতাব্দী মানুষ আসবে এই ঢাকার একটা কেন্দ্রীয় জায়গাতে এই বিশাল ভূখণ্ড আহ্লাদিস ভোগ করবে ইনশাল্লাহ সঠিক আকিদের মানুষ ভোগ করবে ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন আপনি এই দুয়াও পড়তে পারেন এছাড়াও যদি আপনি মনে করেন যে না এটা লম্বা হচ্ছে তাহলে আপনি সুরা আলেমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত শেষ পর্যন্ত প্রথম আর যদি আপনি বড় পড়তে পারেন সেটাও পড়তে পারেন আপনি ঘুম থেকে উঠে যে লম্বা দোয়া আছে সেটা পড়বেন সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে আজকে রাত অনেক হয়েছে এই ছেলে এই আমি দুয়া পড়ি তারপরে আজকে আমরা আব্দুর রহমানের বক্তব্য শুনেই অনেক সন্তুষ্ট হয়েছি সেই ইতিহাস আমরা মনে রাখি এবং সেই অনুযায়ী নিজের পরিচয় দেওয়ার চেষ্টা করি আমি আপনাকে আজকের লম্বা আলোচনা না শুনিয়ে শুধুমাত্র বলতে চাচ্ছি যে পাঁচ অক্ সলাত আদায় করেন আর রাতে অন্তত দুই রেখাত সলাত আদায় করে আপনার এবাদতটা চালু করেন ইনশাআল্লাহ কেন আবু হরারা জিয়াল্লাহ তালা বলেন রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নত দিনা দিন হচ্ছে সহজ লাইশব্দ দা দিন ইল্লা কেউ যেন দিনকে নিজের উপরে কঠিন করে না নেয় নইলে দিন তারপরে জয়ী হয়ে যাবে তার মানে আবেগে একদিনই যেন সোরা বাকার আল ইমরান পড়া শুরু না করে তাহলে সে টিকতে পারবে না অল্প অল্প শুরু করবে তাই রাসূল বলছেন আহবুল্লাহে আদমহন কাল্লাহ আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে যে অল্প হোক নিয়মিত হবে অল্প হোক নিয়মিত হবে আপনি নিয়মিত আমল করার চেষ্টা করবেন করবেন্লাহাল্লাম বলছেন ফা সাদেদু মধ্যম পন্থা এবাদত করো পরিমিত এবাদত করবসেরু পরস্পরে সুসংবাদ দায় এবাদতের ব্যাপারে তারপরে রাসুলসল্লা সাল্লাম বলছেন অস্তায় রাতে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও সকালে ও সন্ধ্যায় আল্লাহর কাছে সাহায্য চাও আল্লাহ তোমাদের কবুল করবেন ইনশা আল্লাহ সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে আজকে যেসব বই পুস্তকগুলো নিয়ে এসেছে কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত বিশেষভাবে পোশাক নতুন বইটি বিশেষভাবে সলাতের পর বইটি দুয়ার বইটি এইগুলি নেওয়ার অনুরোধ জানিয়ে রাতের সলা তাদায় করার অনুরোধ জানিয়ে বাইতুল হাম জামে মসজিদে উদ্বোধনীতে উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে আলোচনা শেষ করছি সামনের বৃহস্পতিবার শুক্রবার আজকে বৃহস্পতিবার গেল কালকে শুক্রবার আসছেন এরপরে বৃহস্পতিবার শুক্রবার আপনারা সবাই উপস্থিত হবেন সম্মেলন